ওকে, হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা পঞ্চম শ্রেণি বাংলা বইয়ের দ্বিতীয় যে প্রথম যে কবিতাটা আছে, প্রথমটা আমি আনন্দ দিনই প্রথম যে কবিতা আছে সেটা কথা বলবো, সেটা হচ্ছে সংকল্প। সো সংকল্প নিয়ে মেনেছে আজকে আমাদের কথা বলা। সো এখান থেকে হচ্ছে কি আছে, সংকল্প কে লিখেছেন? কাজী নজরুল ইসলাম লিখেছেন। সো কয়েকটা লাইন তোমাদের জন্য পড়ে শোনাচ্ছি। থাকবো রাখো বন্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে, কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরে ঘূর্ণিপাকে, দেশ হতে দেশান্তরে ছুটছে তারা কেমন করে, কিসের নেশায় কেমন করে মরছে যে বীর লাখে লাখে, কিসের আশায় মরছে তারা মরণ মরণ যন্ত্রণাকে। আপাতত তুমি এই কয়টা লাইন মুখস্থ করলেই হবে। তো চলো প্রথমে আমরা কি কি সমাধান করে দিব। প্রথমে আমি মূল ভাবটা একটু তোমাদের পড়ে শোনাতে চাচ্ছি, এই কবিতাতে বলতে কি বুঝিয়েছে, ঠিক আছে? তো দেখো কবিতাটির মূল ভাব জেনে নিলে, এই কবি মূল ভাব জিনিসটা তোমাদের এখন একটু পড়তে হবে, আহ আর বড় সিক্স এর পড়তে মেন হচ্ছে আসবে। দেখো কবিতাতে মূল ভাব জেনে নেই, কিন্তু অসীম বিশ্বকে জানার কৌতূহল মানুষের, মানে কি এই বিশ্বটাকে আছে না, আমাদের বিশ্ব কি একটুখানি পৃথিবীটা না, একটুখানি না, এই পৃথিবীটাকে জানার অনেক কি ইচ্ছে মানুষের থাকে, সে হচ্ছে এই অসীম বিশ্বকে জানার কৌতূহল মানুষের, ঠিক আছে? দেখো কিশোরেরও তাই, এই কিশোরটারও সেম একই অনেক কিছু জানার ইচ্ছা আছে, সে জানতে চায় বিশ্বের সকল কিছুকে, বিশ্বের যা কিছু আছে সবকিছু সে জানতে চায়, আবিষ্কার করতে চায় অসীম আকাশের সকল অজানা রহস্যকে। মানে এই আকাশে যে রহস্যগুলো আছে, তারা, গ্রহ, উপগ্রহের ভিতরে যে রহস্যগুলো আছে, এই সবগুলো রহস্যকে কি চায় সুন্দর মতো জানতে চায় এবং কি থেকে কি হয় সেগুলো সব জানতে চায়। সে বুঝতে চায় যে কেন মানুষ ছুটছে অসীম অতলে, এই ভিতরে কেন ছুটে যাচ্ছে, বীর কেন জীবনে অনায়াসে বিপন্ন করছে, বীররা কেন তার জীবন বিপন্ন করে দিচ্ছে, কেন মরণ কেন বরণ করে নেয় মৃত্যুকে, কেন মানুষ মৃত্যুকে বরণ করে নিচ্ছে। তারপর দেখো সে জানতে চায় দুঃসাহসীরা কেন উড়ছে, এই আকাশে কেন মানুষ উড়ে যাচ্ছে, ঠিক আছে? তাই কিশোর মনে মনে প্রতিজ্ঞা করে সে আর বদ্ধ ঘরে বসে থাকবে না, সে কি করবে, পুরো পৃথিবীটাকে ঘুরে দেখবে। ওকে, চলো তারপরে শুরু করে কি শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি এবং বাক্য তৈরি করি। ওকে, এটা আমাদের তোমাদের দরকার নেই, তোমাদের শব্দ অর্থ দেখো, শব্দ অর্থ প্রথমে একটা তোমাদের লিখে দিই, সংকল্প অর্থ প্রতিজ্ঞা, ভালো কাজের জন্য সবাইকে মনে মনে প্রতিজ্ঞা করা উচিত। ওকে, এখানে দেখো আরো কতগুলো শব্দ অর্থ আছে এবং কতগুলো হচ্ছে প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো তোমাদের চেষ্টা করবে এখন আমি সমাধান করে দেওয়ার জন্য, ঠিক আছে? ওকে, দেখো আমার সংকল্পর যেই কয়েকটা জিনিস তোমাদের পড়তে হবে সেগুলো আমি দাগিয়ে দিই। এই দেখো এগুলো বড় করে তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। জন্ম সংকল্প কে লিখেছেন? কাজী নজরুল ইসলাম। তার জন্ম কত সালে? পঁচিশে মে আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে, বাংলায় হচ্ছে এগারোই জ্যৈষ্ঠ তেরোশো ছয় সালে, ঠিক আছে? তো জন্মস্থান লিখেছে পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার বর্ধমান জেলায়, ঠিক আছে। তার পিতার নাম এখানে লেখা আছে সুন্দর মতো, তার আজীবন কি কি করেছেন এখানে লিখেছে, তার সাহিত্যগুলো লেখা আছে, কি কি সাহিত্য, উপন্যাস, গল্প, গল্পবিদ্যা, নাটক এগুলো লিখে দিয়েছে। ওকে, তার মৃত্যু হচ্ছে দেখো কি বলছে উনত্রিশে আগস্ট উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে বারোই ভাদ্র আঠারোশো তেইশ আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দে। এখন প্রথমে চলো আমরা শব্দার্থগুলো পড়ে নিই। আমাদের প্রথমে যে শব্দার্থগুলো ছিল সংকল্প, সংকল্প শব্দার্থ কি? প্রতিজ্ঞা। একটু বড় করে যদি দেই তোমাদের প্রতিজ্ঞা, সংকল্প শব্দার্থ প্রতিজ্ঞা। আমি বাক্য গঠন দিচ্ছিলাম, বাক্য বদ্ধ অর্থ বন্ধ, যুগান্তর অর্থ যুগের শেষ, দেশান্তর অর্থ অন্য দেশ, বরণ অর্থ সদরে গ্রহণ, কি সদরে গ্রহণ, মরণ যন্ত্রণা কি খুব কষ্টকর, খুব কষ্টকর, চন্দ্রলোক অর্থ কি চাঁদের দেশ, অচিনপুর অর্থ অচেনা জায়গা, অচিনপুর বলতে অচেনা জায়গাটাকে বোঝানো হয়, ঠিক আছে। তারপর দেখো ফেরে অর্থ চিরে, ফেরে অর্থ চিরে। ওকে, আমরা যদি আবার একটু আমাদের অনুশীলনে বইয়ে চলে যাই, ওকে, আমাদের এখানে মেনেছে এগুলো দেয়নি, আমাদের এখানে যে ছিল ফেরে অর্থ চিরে। এখন আমরা এই শব্দগুলো এখন তোমাদের সাথে তুলে ধরবো। ওকে, আর সংকল্প শব্দ ছিল প্রতিজ্ঞা, বদ্ধ অর্থ বন্ধ, ইঙ্গিত অর্থ ইশারা বা সংকেত, দেশান্তর অন্য দেশ বা দূর দেশ। ওকে, তারপর চলো প্রশ্ন উত্তর আমরা চলে যাই। প্রথম যে প্রশ্ন উত্তরটা সেটা আমাদের কি ছিল চলো দেখি। আমাদের প্রথম প্রশ্ন এখানে আছে এই যে কবি বদ্ধ করে থাকতে চায় না কেন, কবি বদ্ধ করে থাকতে চায় না কেন, দেখ কি বলছে। ওকে, এই দেখো চলো একটু সব প্রশ্ন আগে হাইলাইট করে নিই তাহলে সুবিধা হবে। দুই নম্বর প্রশ্ন হচ্ছে এটা, তিন নম্বর এইটা, ওকে চলো ওকে। দেখো কবি বদ্ধ করে থাকতে চায় না কেন? কবি জগৎটাকে দেখতে চায়, এই জগতে মানুষ কিভাবে যুগান্তরে ঘূর্ণিপাকে ঘুরছে, দেশ থেকে দেশান্তরে ছুটছে, কবি এসব দেখতে চায়। তাছাড়া মঙ্গল গ্রহ, চন্দ্রলোক, অচিনপুর, আকাশ পাতাল এসবের রহস্য তিনি জানতে চায়, এই কারণে তিনি বদ্ধ করে থাকতে চায় না। তারপর দেখো যুগান্তরে ঘূর্ণিপাকে মানুষ ঘুরতে মানুষ ঘুরছে বলতে কি বোঝায়, যুগান্তরে ঘূর্ণিপাকে মানুষ ঘুরতে বলতে কি বোঝাচ্ছে? দেখো যুগ বলতে অনেক বছরের সমষ্টিকে বোঝায়, আর যুগান্তর বলতে এক যুগ থেকে অন্য যুগ। যুগান্তর কি? এক যুগ থেকে অন্য যুগ, অর্থাৎ মানুষ কিভাবে বছরের পর বছর বিভিন্ন দেশ ও স্থান ঘুরছে সেটাই বোঝান বোঝাতে বোঝাতে যুগান্তরের ঘূর্ণিপাকে কথা বলা হয়েছে। চন্দ্রলোক বা অচিনপুরে কারা যায়? দুঃসাহসী বিজ্ঞানীরা ও পর্যটকেরা চন্দ্রলোকে অচিনপুরে যেতে চায়। তারা যেখানকার তারা সেখানকার অবস্থা ও পরিবেশ সম্পর্কে জানতে চায়, জ্ঞান অর্জন করতে চায়। কিসের আশায় বীর মরণকে সরি কিসের আশায় বীর মরণকে বরণ করেছে? কিসের আশায় বীর মরণকে বরণ হয়? বীর বলতে বোঝায় যারা কোনো কিছুতে ভয় পায় না, দুঃসাহসী। তারা অজানাকে জানার জন্য এবং জানার জন্য এবং অজয়কে জয় করার জন্য দুর্গম পথে এগিয়ে যায়। তারা অনেক কষ্ট সহ্য করে মানুষের কল্যাণের জন্য আবিষ্কার করে নানান বিষয়। মূল কথা অজস্র মূল কথা অজানা রহস্য জানার আশায় বীর মরণকে বরণ করছে। অজানা জানার জন্য বীর মরণকে বরণ করছে। ওকে, তারপর দেখো অন্য নম্বর প্রশ্ন কি বলছে, কবির হাতে কবির হাতে মুঠোয় পুরো কি? দেখো কবির হাতে মুঠোয় পুরো কি এবং কেন কেন দেখতে চায়? দেখো এই জগতে রয়েছে নানা রকমের অজা অজানা রহস্য। এখানে মানুষ যুগা যুগ যুগান্তরে ঘূর্ণিপাকে ঘুরছে, দেশ থেকে দেশান্তরে ছুটছে, নানান বিষয় জানার জন্য অনেক কষ্ট সহ্য করছে। চন্দ্রলোকে অচিনপুরে যাচ্ছে, মঙ্গল গ্রহ থেকে উড়ে আসা কোনো সংকেত এই সবাইকে কবি জানতে চায়। এসব জানা অজানা রহস্য জানার কৌতূহল মেটানোর জন্যই কবি হাতের মুঠো পুরো বিশ্বটা কি দেখতে চায়, পুরো বিশ্বটাকে দেখতে চায়। আমরা কিন্তু হচ্ছে হাতের মুঠো দিতে পারি কি আমাদের মোবাইল ফোন। মোবাইল ফোন আমাদের সব ধরনের তথ্য কিন্তু আমরা পেয়ে গেছি, তাই না? তো এখন যে মোবাইল ফোন থেকে তোমরা পড়ছো, আগে কি বিশ্বাস করতে পারতা যে টিচার বা একজন তোমাকে পড়াচ্ছে সে তুমি মোবাইলের মাধ্যমে পড়তে পারছো? সেটা সম্ভব ছিল সম্ভব ছিল না। যখন আমরা যখন ফাইভে পড়তাম, কোনো একটা টপিক ধরো কোনো একটা টপিক ধরলে কোনো একটা পড়া পাচ্ছি না, তখন আমরা ফ্রেন্ডে ফোন দিত, সেটা হচ্ছে অনলাইনে মোবাইল ফোন, যেটা পারতেছে না। আমরা হচ্ছে না পারলে একটা ছবি দিয়ে কি করতেছে ছবিটা পাঠাই দিই, আমাদের কিন্তু এটা ছিল না। একটা প্রশ্ন যদি প্রশ্ন পাঠাবো ও মুখে বলতো, আমরা লিখতাম, এরকম হতো, ঠিক আছে? সো বাট এখন যুগটা অনেক আপডেট হয়ে গেছে, অনেক আধুনিক হয়ে গেছে। তো এটাই তো আজকে এই পর্যন্তই। আশা করবো যে আমাদের নেক্সট যে ভিডিওগুলো থাকবে ওগুলো তোমরা দেখবা। আর কোনো সমস্যা হলে আমাদের অবশ্যই গ্রুপ আছে, গ্রুপে তোমরা অ্যাড হয়ে যাবা, ফেসবুক গ্রুপে অবশ্যই অ্যাড হবা। তো এখানে সহজে সব ধরনের পড়া পাবা এবং ইনশাআল্লাহ আগামীতে লাইভ ক্লাসও পেতে পারো। তো এই জন্য অবশ্যই আমাদের সাপোর্ট করতে হবে, গ্রুপে অ্যাড হতে হবে, কি আমি বলবো, তাই না? ওকে, ধন্যবাদ সবাইকে।